গেল কয়েক বছর ধরে দেখি যে বিপিএল এ প্লে অফের সময় আসলে অনেকে টাকার গরম দেখায়, মানে পজিটিভ অর্থে বলছি যে নামি দামি বিদেশি ক্রিকেটার নিয়ে আসে, রংপুর নিয়ে এসেছে, খুলনাও এনেছে। চট্টগ্রামের কি অবস্থা?
চট্টগ্রামে টাকার গরম নাই, সেজন্য দেখাচ্ছে না।
এটা ভালো বলছে।
না, আমাদের ওই রকম কোনো কিছু নেই। আমাদের পুরো টুর্নামেন্টে যেই প্লেয়ারগুলো অ্যাভেলেবেল ছিল এখনও তারাই আছে।
মানে এই টিম নিয়ে আপনি কনফিডেন্ট যে আপনি ফাইনালে উঠতে পারবেন?
হ্যাঁ, আমি আসলে ওইটাতে বিশ্বাসী না যে ওভারনাইট একটা প্লেয়ারকে আনলাম আর সে ডেলিভার করে দিল। তো একটা টিমের সঙ্গে অ্যাডজাস্টমেন্টের একটা বিষয় আছে বা কন্ডিশনের সঙ্গে অ্যাডজাস্ট করার একটা বিষয় আছে। আর আমাদের বিদেশিরা দেখবেন যে পুরো টুর্নামেন্টে ওরা খারাপ সার্ভিস দেয় নাই, ওরা ভালোই খেলেছে। তো ওদের ওপরে আমরা সেই বিশ্বাসটা রাখতে পারি।
হায়দার আলীর ইনজুরিটা কি একটু টেনশনে ফেললো কিনা ক্যাপ্টেনকে?
এটা অবশ্যই একটা টেনশনের বিষয়, কারণ ও থ্রু আউট the tournament আমাদেরকে ভালো সার্ভিস দিচ্ছিল। তো এইরকম একটা ভাইটাল টাইমে ওর ইনজুরিটা অবশ্যই আমাদের টিমের জন্য একটু হলেও ব্যাকফুটে আমরা গেছি। বাট তারপরেও এটা টি টোয়েন্টি খেলা, শর্ট ফরম্যাট, জাস্ট একটা দিনের খেলা। কালকের দিনটা যদি আমাদের ভালো থাকে, আমাদের এক্সিকিউশন ভালো থাকে, ইনশাল্লাহ যেই টিম আছে এটা নিয়েই গুড এনাফ। আসলে আলাদা করে প্ল্যান করার কিছু নাই। আমাদের টিমের যে স্ট্রেংথ আছে সেই স্ট্রেংথ অনুযায়ী আমরা যেতে চাই। প্রত্যেকটা টিমেরই আলাদা আলাদা স্ট্র্যাটেজি থাকে, তো আমাদের টিমেরও আছে। তো সব প্রত্যেকটা টিমের আলাদা আলাদা স্ট্র্যাটেজি থাকে। আর আমাদের টিমের যে স্ট্রেংথ আছে বা ওদের টিমে টিমের সঙ্গে অলরেডি আমরা দুইবার খেলেছি, তো আমরাও ওদের স্ট্রেংথ সম্পর্কে জানি। কিছু নতুন প্লেয়ার আসছে, তাদের ব্যাপারে আমরা কাজ করছি যে কিভাবে তাদেরকে ফেস করা যায়। তো এই সিম্পল জিনিসগুলো, এটা জাস্ট এ গেম। আর যেটা বললেন যে মজা, এই জন্যেই কিন্তু ফার্স্ট রাউন্ডে সবাই ফাইট করে যে কেমনে টপ টুতে থাকা যায়, কারণ আপনি যে কোনো সময় একটা স্লিপ করতেই পারেন। সেই স্লিপটা করার জন্য যেন, স্লিপ করার কারণে যেন আপনি পুরোপুরি টুর্নামেন্ট থেকে বের না হয়ে যান, সেই জন্য একটা সুযোগ থাকে।
ক্যাপ্টেন্সি নিয়ে যদি বলতেন আসলে ক্যাপ্টেন্সিটা কেমন এনজয় করছেন আর ক্যাপ্টেন্সিতে আপনি আসলে কাকে ফলো করেন?
আমি কাউকে আসলে ফলো করি না, আমি ফলো করি না। আর ক্যাপ্টেন্সিটা আমি এনজয় করি। যদি কেউ দায়িত্ব দেয়, আমি আসলে মানে এটা ম্যান টু ম্যান ভ্যারি করে, বাট আমার এটা ক্যারেক্টার, আমাকে যদি কেউ দায়িত্ব দেয় আমি সেটা খুব মানে সিনসিয়ারভাবে পালন করার চেষ্টা করি। আর তার মানে এই না যে আমার হাতে অনেক অপশন থাকতে হবে, আমার হাতে যদি লিমিটেড অপশনও থাকে সেটা নিয়ে কিভাবে বেস্টটা বের করা যায় আমি সেটা নিয়েই কাজ করি।
আর ক্যাপ্টেন্সি নিয়ে যদি বলতেন আসলে ক্যাপ্টেন্সিটা কেমন এনজয় করছেন আর ক্যাপ্টেন্সিতে আপনি আসলে কাকে ফলো করেন?
আমি কাউকে আসলে ফলো করি না, আমি ফলো করি না। আর ক্যাপ্টেন্সিটা আমি এনজয় করি। যদি কেউ দায়িত্ব দেয়, আমি আসলে মানে এটা ম্যান টু ম্যান ভ্যারি করে, বাট আমার এটা ক্যারেক্টার, আমাকে যদি কেউ দায়িত্ব দেয় আমি সেটা খুব মানে সিনসিয়ারভাবে পালন করার চেষ্টা করি। আর তার মানে এই না যে আমার হাতে অনেক অপশন থাকতে হবে, আমার হাতে যদি লিমিটেড অপশনও থাকে সেটা নিয়ে কিভাবে বেস্টটা বের করা যায় আমি সেটা নিয়েই কাজ করি।